আজ বুঝি প্রেশারটা মাথায় উঠেছে।
হ্যাঁ বৌমা, প্রেশার খুব বেড়ে গেছে।
দেখ বুড়ো বৌমা বৌমা করা বাদ দিয়ে আগে নিজের কাজটা তাড়াতাড়ি করো, তোমার ছেলে আবার চলে আসবে।
তাই বুঝি একবারে দেরি সহ্য হচ্ছে না। না
আহ, ছেলের থেকে তো দেখছি ছেলের বাপেরই জোর বেশি।
কথায় আছে না, বাদর বুড়ো হলেও গাছে উঠতে কিন্তু ভুল করে না। এসো।
দেখেন, আমি আপনার ছেলের বউ, রোজ রোজ ছেলের বউর সঙ্গে এগুলো করা আপনার ঠিক হচ্ছে না।
এটা আবার নতুন করে বলার কি আছে? আমি তো জানি তুমি আমার ছেলের বউ, আর এটাও জানি যে এটা পাপ কাজ। তারপরেও তোমাকে দেখলে আমার কিন্তু মাথা ঠিক থাকে না। আমি জানি এটা খারাপ কাজ।
তাই? কিন্তু আপনার ছেলে এগুলো জানলে তো পরে সমস্যা হবে।
কোনো সমস্যা হবে না। আরে সমস্যার কথা বলছো কেন? আমার ছেলে চলে ডালে ডালে, আর আমি চলি পাতায় পাতায়, বুঝেছো? বাপ তো বাপই হয়। আসো।
কত করে বলি বাড়িতে একটা কাজের লোক রাখো, তা না সব কাজ আমাকেই করতে হয়। না, কথা কেউ শুনে না, এত কাজ কি করা যায়? ওইভাবে কি দেখেন, দেখে কি পেট ভরে না?
দেখে কি আর পেট ভরে? এই একটু কাছে এসো না।
কাছে চোখ দিয়ে মনে হচ্ছে গিলে খাবার, কাছে গেলে তো খুবলাই খাবে।
কই গো উর্মিলা?
ওই যে চলে আসছে, আসবো নাকি?
না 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 না, আসার দরকার নেই, কাজ করো কাজ করো।
গেট খোলা আছে।
কই গো, কোথায় ছিলে? উপরে বাজার থুয়ে আসলাম, বড় রুই মাছ কিনেছি, সুন্দর করে রান্না করবে, আর মাছের মাথাটা বাবাকে দিবে।
ঠিক আছে।
আবার রুই মাছ কিনতে গেছিস কেন? তোর তো ব্যবসার অবস্থা এমনি ভালো না।
আরে বাবা, ব্যবসার অবস্থা মন্দ যেতেই পারে, তাই বলে কি আমার বাবাকে আমি ভালো মন্দ খাওয়াবো না, তার শখ আহ্লাদ পূরণ করবো না? তাই কি কখনো হয় বাবা? এই যাও তো, তুমি তাড়াতাড়ি যাও, রান্নাটা সেরে ফেলো, যাও যাও।
যাচ্ছি যাচ্ছি।
বাবা আমি একটু ফ্রেশ হয়ে নি, বাইরে থেকে আসলাম তো, আমি ফ্রেশ হয়ে নি, তুমি পত্রিকা পড়ো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা। হারামজাদা, আমার একবারে হওয়া দিলে বাধা দিয়ে দিল। পত্রিকা পড়বো।
ওই শুনছো কি গো, অনেকদিন তো হয়ে গেল, আমার কাছে আসবা না?
আমার কাছে আসো, যাও তো ঘুমাও, আমার শরীরটা খারাপ, ভালো লাগছে না।
ঘুম আসে না রে, ঘুম আসে না। উফ, কি যে করবো এখন, কোনো উপায় খুঁজে পাচ্ছি না। মাথা নষ্ট হয়ে গেল। কি যে করি এখন, বৌমাকে ছাড়া তো ঘুমও আসবে না, কোনো বুদ্ধিও তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ পেয়েছি, একটা বুদ্ধি পেয়েছি। হ্যাঁ একটা বুদ্ধি পেয়েছি। ও বাবা, বুক ব্যথা, প্রেশার বেড়ে গেছে। ওরে বাবা রে, বাবা, বাবা নরেন, নরেন, ও বাপ, বাবা নরেন, নরেন, আহ আহ, ও বাবা নরেন,
বাবা, দরজা খোলা আছে, ভিতরে আসো।
বাবা, ওরে বাবা রে, বাবা নরেন, আহ আহ, বাবা রে, ওই তুই তুই সকালে বাজারে গেলি?
হ্যাঁ বাবা।
আমি বলতে ভুলে গেছি, ওই প্রেশারের ওষুধটার কথা একদম ভুলে গেছি বাবা। খুব খারাপ লাগছে বাবা।
বাবা তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি দিনেশের দোকানে গিয়ে তোমার প্রেশারের ওষুধটা এনে দিচ্ছি। এই আমি এক্ষুনি দিনেশের দোকানে যাব আর আসবো।
আচ্ছা বাবা, তাহলে তো খুবই ভালো হয় বাবা।
তুমি বাবাকে একটু দেখে রাখো, আমি দিনেশের দোকান থেকে যাব আর আসবো।
ঠিক আছে, তুমি যাও।
আমার লক্ষ্মী ছেলেটা। যা বাবা যা, ওষুধটা নিয়ে আয়, নাহলে আবার রাতের বেলা প্রেশার আরো বেড়ে যাবে।
আজ বুঝি প্রেশারটা মাথায় উঠেছে।
হ্যাঁ বৌমা, প্রেশার খুব বেড়ে গেছে।
দেখ বুড়ো, বৌমা বৌমা করা বাদ দিয়ে আগে নিজের কাজটা তাড়াতাড়ি করো, তোমার ছেলে আবার চলে আসবে।
তাই বুঝি একবারে দেরি সহ্য হচ্ছে না? না
আহ, ছেলের থেকে তো দেখছি ছেলের বাপেরই জোর বেশি।
কথায় আছে না, বাদর বুড়ো হলেও গাছে উঠতে কিন্তু ভুল করে না।
প্রেসক্রিপশনটা নিতে ভুলেই গেছি।
এসো।
কি হচ্ছে এখানে?
কি হবে আবার? তোমার বাবা মাথা ঘুরে পড়ে গেছিল, তারই সেবা যত্ন করছিলাম।
বৌমা, শরীরটা আজকে খুব খারাপ করছে।
সত্যি করে বলো, তোমাদের মধ্যে কি চলছে?
সত্যি বলছি।
তোমাদের কাহিনীটা আজকে যদি না বলো তো তোমাদের কপালে কিন্তু বহুত খারাপ আছে। বলো সত্যিটা।
না না বলছি, আসলে তুমি তোমার বাবার প্রতি অনেক দুর্বল ছিলা। তুমি সেই দিন বলেছিলা তোমার মায়ের কারণে নাকি তোমার বাবা বাড়ি ছেড়ে চলে গেছে, সেই দিন থেকে আমি এই কুমতলবটা এঁটেছিলাম।
আমি জানতে চাই তোর পাশে থাকা এই জানোয়ারটার পরিচয় কি?
ও আমার মাসতুতো ভাই হয়, আমাদের আগে থেকে প্রেমের সম্পর্ক ছিল, সেজন্য আমি ওকে এখানে তোমার বাবা সেজে নিয়ে আসছি।
তুই কিভাবে বুঝলি আমাকে এভাবে বোকা বানানো সম্ভব? তোরা এত খারাপ।
আমি কখনো ভাবতেই পারি নাই তোরা নিজের স্বার্থের জন্য আমার সাথে এরকম করতে পারলি। আর এজন্যই আমার গ্রামের জায়গা জমি সব বিক্রি করে এই জানোয়ারটার জন্য আমাকে এখানে বাড়ি করতে বলেছিস, যাতে আমার বাবার পরিচয় এখানকার কেউ যেন না জানতে পারে। তোরা এই স্বার্থের জন্য এত বেঈমান হতে পারলি? তোদেরকে আমি মাফ করব না। তোরা এক্ষুনি এখনই আমার এই বাড়ি থেকে বের হয়ে যাবি, এক্ষুনি বিদায় হয়ে যাবি, চলে যা।
দেখো আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও, মাফ করে দাও প্লিজ, আর হবে না।
না, এটাই আমার শেষ কথা।
ওগো যা হওয়ার হয়ে গেছে, এবারকার মতো মাফ করে দাও, আর এই ভুল করবো না আমি।
না, তোদের মতো জানোয়ারের কোনো মাপ নেই। এক্ষুনি বিদায় হ, পাছাড়, বেরিয়ে যা,
না আর হবে না, আর হবে না, প্লিজ মাফ করে দাও।
বেরিয়ে যা বলছি না, এক্ষুনি বেরিয়ে যাবি।
চলো চলো, উঠো উঠো।
যা যা, তোরা সব চলে যা, তোদেরকে আমার দরকার নেই। বাবা, তোমার কারণে আজকে আমার সাজানো বাগানটা তছনছ হয়ে গেল। বাবা, তুমি যেখানেই থাকো ভালো থেকো, ভালো থেকো বাবা। মানুষ এত খারাপ হতে পারে, আমার পরিবারকে না দেখলে আমি কখনোই জানতে পারতাম না।